দুদিন আগে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। ফেসবুকে তো প্রতিনিয়ত কত ভিডিওই ভাইরাল হয়ে থাকে, তার মাঝে গত দুদিন ধরে সবারই ফেসবুকে অবশ্যই একটি ভিডিও চলতেছিল। তা হচ্ছে আমরা একটি ভিডিওতে দেখতে পাই যে একটা মেয়ে রেস্টুরেন্টে বসা থাকে, তার দুই বছরের রিলেশনের ফেসবুকের সাথে একটা রিলেশনের ছেলের সাথে একটা রিলেশন থাকে, সেই ছেলেটা এসে তাকে সারপ্রাইজ দেয়। তো সবাই দেখে ভাবে যে ফেসবুকে যেহেতু ভাইরাল হয়েছে আর হচ্ছে ছেলেটা হচ্ছে মেয়েটাকে বাসায় যে ব্লক করে দিবে, তাদের রিলেশন আর কন্টিনিউ করবে না। সবাই ভেবেছিল সব পুরুষদের মতো অবশ্যই এই পুরুষটিও তো শুধুমাত্র চেহারা দেখেই ভালোবেসেছে। তো সবার এই জল্পনা কল্পনা মিথ্যে করে দিয়ে ছেলেটি কিন্তু একটি বড় স্টেপ নিয়ে ফেলেছে। আপনারা কি জানেন এই স্টেপটি কি? ছেলেটি সবাইকে বৃদ্ধ আঙ্গুলি দেখিয়ে অবশেষে তার স্বপ্নের মানের মানুষটিকে বিয়ে করে নিল। হ্যাঁ ভিউয়ার্স, আসলে যেই পুরুষ তার পছন্দের নারীর প্রতি যদি মানসিক শান্তি খুঁজে পায়, তাহলে সেই পুরুষকে নারীর রূপ সৌন্দর্য ধরে রাখতে পারে না, সে তার মানসিক শান্তির কাছেই খুঁজে যাবে। তাই তো সে ভাইরাল ছেলেটিও তার পছন্দের মানুষের সাথেই তার সারা জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়ে নিল আর সবার মুখটি বন্ধ করে দিল বৃদ্ধাঙ্গুল দেখিয়ে। আসলে যারা রাখতে জানে তারা শুধু সৌন্দর্যই খুঁজে না। যাই হোক, আমরা সবাই দোয়া করব তারা যেন একসাথে সুখে শান্তিতে থাকে। সত্যি বলতে কি, ভালোবাসা সৌন্দর্য দেখে হয় না, সুন্দর একটা মন দেখে হয়। যারা সেই মনের মর্যাদা দিতে পারে তারা অবশ্যই শেষ পর্যন্ত থেকে যায়, আর যারা পারে না তারা কিন্তু দশ বছর কেন বিশ বছরের রিলেশনও ধরে রাখতে পারে না। যাই হোক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।